আসেন আসেন।
কেমন এটা চকলেটটা কেমন? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো চলো গতকাল ফোরটিন্থ মে ব্লগটা হচ্ছে গিয়ে শুরু করলাম। ইন্ট্রোডাকশন ভিডিও তো তোমরা অনেকেই দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমি ফোরটিন্থ মে মানে গতকাল কোথাও হচ্ছে কি গেছি। হ্যাঁ, অবশ্যই আমি ফোরটিন্থ মেতে আমি আর সোনু কিন্তু বেরিয়ে গেছিলাম, মানে চলে এসেছি যাদবপুরে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে, প্রিয়াঙ্কার বাড়িতে। প্রিয়াঙ্কাকে তো তোমরা অনেক সময় আমার সাথে ফটোতে ভিডিওতে অনেক সময় হচ্ছে কি দেখেছো। তো এরপরে কিন্তু আমরা আগে থেকেই বন্ধুরা মিলে অনেকদিন আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে যখনই আমি kolkataয় আসবো আমরা কিন্তু একসাথে হচ্ছে কি মিট করব। যাই হোক, আমরা কিন্তু একদম সকাল থেকে, মানে আমি আর সোনু সকাল থেকে একদম তাড়াতাড়ি করে ব্যাকপ্যাকিং করে সমস্ত রেডি টেডি হয়ে কিন্তু চলে আসলাম হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনে। তো ক্যানিং লোকালে যাবো বলে হচ্ছে কি ঠিক করলাম, একবারে এক ট্রেনেই চলে যাওয়া যাবে যাদবপুরে। কিন্তু গতকাল হয়তো তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে হচ্ছে গিয়ে দেখেছো যে বিরাটির পর থেকে একটা ট্রেন ডাউন বনগাঁ লোকালটা লাইনচ্যুত হচ্ছে গিয়ে হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু আমাদের ক্যানিং লোকালটা কিন্তু ক্যানিং পর্যন্ত যায়নি, শিয়ালদাতে এসে থেমেছিল। তো যার জন্য আমরা ব্রেক জার্নি করে আবার কিন্তু যেতে হয়েছিল শিয়ালদা সাউথে এসে। তো শিয়ালদা নর্থ থেকে সাউথে যখন যাচ্ছিলাম, রাস্তাটা দেখছিলাম এত সুন্দর করে দিয়েছিল। আগে ছোটোবেলায় অনেক সময়ই অনেকের বাড়িতে যাতায়াতের জন্য, মানে অনেক রিলেটিভের বাড়িতে যাতায়াতের জন্য কিন্তু অনেক সময় শিয়ালদা নর্থ থেকে সাউথে গেছি, কিন্তু মাঝে এই যে রাস্তাটা তখন কিন্তু এমন ছিল না। অনেক এখন নতুন নতুন দোকানপাট অনেক কিছু করে মানে জায়গাটা এতটা সুন্দর করে দিয়েছে। তো যেতে যেতে তো খুবই ভালো লাগলো। এরপরে তো যথারীতি সাউথের দিকে, সাউথের স্টেশনে আমি পৌঁছে গেলাম। প্রথমে ক্যানিং লোকালে উঠেছিলাম, কিন্তু মানে দেখলাম যে প্রচণ্ডই ভিড় হবে, তিনটে স্টেশন হলেও কিন্তু আমি নামতে পারবো না। তো যথারীতি তারপরে কিন্তু বারুইপুরে লোকালে হচ্ছে গিয়ে উঠে আমি কিন্তু একদম নেমে গেলাম যাদবপুরে।
তো আমরা এখন নেমে গেছি, যাদবপুর নেমে গেছি, আর এখান থেকে হচ্ছে রিক্সা নিয়ে নিয়েছি। এরপর যাচ্ছি হচ্ছে প্রিয়াঙ্কার বাড়িতে। তো অনেক দিন ধরেই তো মানে আসার আগের থেকেই আমাদের অনেক কিছু প্ল্যান ছিল বন্ধুদের মধ্যে, মানে আমরা যে কজন আর কি বন্ধুরা সেই কলেজের সময় থেকে একদম মানে প্রায় বাইশ তেইশ বছরের রিলেশন আমাদের। তো গত বছর তো প্রিয়াঙ্কা আমার ওখানে গিয়েছিল, যাই হোক তো আসার আগে থেকে অনেক কিছু আমাদের প্ল্যান, এই করবো ওই করবো, মানে এই চার পাঁচটা দিন খুব মজা করব। তো মানে দুদিন তিন দিন ধরেই না খুব আনন্দ হচ্ছে যে যাচ্ছি আবার সেই আগের মতন অনেকক্ষণ ধরে গল্প করা, মজা করা, হই হুল্লোড় করা, বাচ্চাগুলোও একটুখানি মানে শান্তিতে থাকতে, শান্তিতে মানে ওইভাবে কি আনন্দ করে মজা করে একটুখানি সময় কাটাবে। আমরাও প্রায় অনেক দিন ধরে বন্ধুদের মধ্যে সুখ দুঃখের গল্প করবো, রাত ভোর ধরে একটু গল্প করব, মজা করব, আনন্দ করব, খুব মানে খুব মজা হচ্ছে। তো চলো এখন তো বাড়ির কাছাকাছি হচ্ছে গিয়ে এসে গেছি, চলো এরপরে কি কি হয় না হয় সবটাই হচ্ছে দেখাবো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
তো এরপরে তো আমরা রিক্সা থেকে হচ্ছে গিয়ে যেমনই নামতেই কিন্তু দাদা চলে এসেছিলো। আমরা একদম মানে ওদের বাড়ি ফ্ল্যাটের কাছেই মানে রিক্সা থেকে নেমেছিলাম। এরপরে তো সরাসরি চলে গেলাম হচ্ছে গিয়ে ওদের ফ্ল্যাটের ওপরে। মানে গিয়েই একদম মানে অনেক দিন পরে বন্ধুকে দেখলাম।
আসেন আসেন বাবা, হাই। তুই কি আরো কত রোগা হবি রে তুই? আর কত রোগা হবি তুই? হুম, আর কত রোগা হবি তুই?
আর প্রিয়াঙ্কা সোনুকে ভীষণ ভালোবাসে, মানে কি বলবো, মানে কতটা যে ভালোবাসে সেটা মানে ভাষায় বোঝানোর ভাষায় বোঝানো হচ্ছে কি প্রকাশ করা যাবে না। যাই হোক, এরপরে তো আমরা লাঞ্চ করে নিলাম। একদম প্রথমেই ঢুকতেই ম্যাঙ্গো লস্যি বানিয়ে দিয়েছিল প্রিয়াঙ্কা। এরপরে খাওয়া দাওয়া করে নিয়ে লাঞ্চে কিন্তু অনেক কিছু ছিল, মানে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, ট্যাংরা মাছ, ডিম, এদিকে ছানার কোফতা, অনেক কিছু ছিল। এরপরে তো আমরা পুরো বেডরুমটাকে কিন্তু একদম মাল্টিপ্লেক্স বানিয়ে নিয়ে সিনেমা দেখলাম। এরপরে প্রিয়াঙ্কা কিন্তু সন্ধে হতেই নিয়ে চলে আসলো ওর হচ্ছে কি ক্যাডবেরি স্টক। এই যে ক্যাডবেরিগুলো, এগুলো কিন্তু ওরা হানিমুনে গিয়েছিল হচ্ছে কি গ্রিসে, সেখান থেকে কিন্তু আমাদের সকলের জন্য হচ্ছে কি নিয়ে এসেছিল এত চকলেট, এত ক্যাডবেরি।
এটা হানি আর এটা এটা হচ্ছে চেরি চেরি এক্সট্রাক্ট মারমাল, মানে জ্যাম।
এটা উল্টো লেখা কি? এটা উল্টো লেখা।
কেমন এটা চকলেটটা কেমন?
ভালো। উল্টো লেখা না।
আর সোনুকে দেখছো একের পর এক চকলেট, একের পর এক। যখনই জিজ্ঞেস করেছি কেমন খেতে, একদম মাথা নাড়িয়ে মানে দারুণ দারুণ এরকম বলেছে। যাই হোক, আমরা তো সন্ধেবেলা হচ্ছে কি নিচে নামলাম, আর ওদের ফ্ল্যাটের পাশেই দেখো একটা নিচে গ্যারেজ রয়েছে, আর তার ঠিক পাশেই আম গাছ, কাঁঠাল গাছ। আম গাছের তো হচ্ছে গিয়ে ভিডিও করতে পারিনি, অন্ধকার হয়ে গেছে বলে, বাট কাঁঠাল গাছে দেখো কত কাঁঠাল হয়েছে। যাই হোক, আমরা কিন্তু হচ্ছে গিয়ে সন্ধেবেলা চলে গেলাম হচ্ছে ওদের ফ্ল্যাটের কাছে একটা খুব ভালো ফুচকাওয়ালা বসে, খুব ভালো ফুচকা বানায়, তো সেখানে হচ্ছে গিয়ে চলে গেলাম। একদম মানে কি বলবো, চারজনে পেট পুড়ে হচ্ছে গিয়ে অনেক অনেক ফুচকা খেলাম। আর আমাদের তো কলকাতায় মানে সন্ধে হতেই নানান রকম হচ্ছে কি ভাজাভুজি অনেক কিছুর হচ্ছে গিয়ে দোকান বসে যায়। তো আমরা তো একদম জমিয়ে হচ্ছে গিয়ে ফার্স্টে ফুচকা খেলাম, তারপরে ওদের মানে চারিদিকটা আর কি একটুখানি ঘুরে দেখছিলাম আশেপাশেটা। বেশ এখানে একটা বড় ঝিল রয়েছে, আর ঠিক তার সামনেই কিন্তু এরকম রানী রাসমণির একটা মূর্তি করা রয়েছে। এখানে মানে বয়স্কদের জন্য বসার জায়গা করা রয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। ঝিলটা তো খুবই ভালো লাগছিল। বেশ আমরা ঝিলের চারিদিকটা দিয়ে না পুরো মানে হাঁটছিলাম আর অনেক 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 গল্প করছিলাম। যাই হোক, বাড়িতে কিন্তু এসে সোনুর আর কল্লোলদার শুরু হয়ে গেল হচ্ছে মনোপলি খেলা। মানে কতক্ষণ ধরে, মানে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কন্টিনিউয়াসলি ওদের চলতেই থেকেছে, চলতেই থেকেছে। আর ওদের না এই যে মানে কি বলবো ডাইনিংটাতে বসে থেকে মানে এত সুন্দর আর কি হাওয়া আসছিল, কি বলবো। একদম দূর থেকে হাইল্যান্ড পার্কের বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল, ছাদে উঠে সাউথ সিটি, মানে খুব সুন্দর জায়গাটাই কিন্তু ওদের ফ্ল্যাটটা। যাই হোক, তারপর তো যথারীতি হচ্ছে কি খেলা শেষ হলো আর আমরা লাঞ্চ মানে ডিনারে বসে গেলাম। ডিনারে কিন্তু রুটি খেয়েছিলাম, রুটি, ছানার কোফতা, গাটি কচুর সবজি, আর সাথে কিন্তু হচ্ছে গিয়ে ব্রেড, আর ওরা খেয়েছিল ব্রেড আর হচ্ছে গিয়ে চিকেন স্টু। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।